আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত দুবাই সম্পর্কে, দুবাইয়ের কাজের ভিসা, ট্যুরিস্ট ভিসা ও ফ্যামিলি ভিসা সম্পর্কে। আমি একটি চ্যানেলে দেখলাম দুবাইয়ের ভিসা সম্পর্কে একটি ভুল তথ্য ও নিউজ দিচ্ছে তারা। এ বিষয়ে আপনারা এখনই কারো কাছে পাসপোর্ট, টাকা পয়সা জমা দিবেন না এই নিউজগুলো দেখে। তো দুবাইয়ের ভিসা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে বা প্রবাস সম্পর্কে জানতে ইউরোপ বিডি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বিগত কিছুদিন আগে আওয়ামী লীগ সরকার পতনের সময় আরব আমিরাতে প্রবাসীরা বিক্ষোভ করায় ভিসা বন্ধ করে দেওয়া হয় এবং বর্তমানে দুই হাজার চব্বিশ সালের শেষ জানুয়ারি মাস একজন মন্ত্রী তারা জানিয়েছিল জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে একটি ভিসা আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা খুলে দেওয়া হবে, সকল ভিসা, যেমন ট্যুরিস্ট ভিসা, ফ্যামিলি ভিসা ও কাজের ভিসা। তো আমি একটি নিউজ চ্যানেলে আজকে দেখলাম যে কাজের ভিসা খুলে গেছে এবং অন্যান্য ভিসাগুলো খুলে নাই। আসলে এটি একটা ফেক নিউজ। এখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরব আমিরাতে আপনারা যখনই যাবেন কাজের বিষয়, তখন আপনারা অবশ্যই প্রথম অবস্থায় গেলে কোম্পানির বিষয়ে যাবেন। কোম্পানির বিষয়ে গেলে ভালো হবে, প্রথম অবস্থায় ফ্রি বিষয়ে যাবেন না। কোম্পানির বিষয়ে গেলে আপনার কীরকম ভালো হবে, আপনি ওই দেশের কিছুই চিনেন না। তো প্রথম অবস্থায় আপনি যদি কোম্পানির বিষয়ে যান তাহলে এজেন্সির কাছ থেকে হয় আপনি জেনে যাবেন সেখানে থাকা খাওয়া কার, কত টাকা স্যালারি দিবে, কত বছরের ছুটি দিবে, চুক্তিপত্র সম্পর্কে আপনি এজেন্সির কাছ থেকে জানবেন ভালোভাবে। তাহলে আরব আমিরাতে গিয়ে, দুবাইতে গিয়ে আপনার একটা ভালো একটা লাইফ হবে, ভালো একটা সেটেল হতে পারবেন, ভালো একটা ইনকাম করতে পারবেন। না জেনে গেলে আপনার একটা সমস্যা হবে। তো যারা পুরনো তারা ফ্রি ভিসায় যেতে পারেন। তো আরব আমিরাত সম্পর্কে বা প্রবাস সম্পর্কে জানতে ইউরোপ বিডি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। তো আপনি যা জানতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের তা নিয়ে ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।